বাংলাদেশ আওয়ামী লীগের অন্যতম প্রেসিডিয়াম সদস্য, কেন্দ্রীয় চোদ্দ দলের মুখপাত্র ও সাবেক মন্ত্রী বর্ষীয়ান রাজনীতিবিদ প্রয়াত আলহাজ মোহাম্মদ নাসিম এর চতুর্থ মৃত্যুবার্ষিকীতে তার জন্মভূমি কাজীপুরে এসেছেন দীর্ঘদিনের রাজনৈতিক সহকর্মী আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা। কাজীপুর উপজেলা আওয়ামী লীগ ও মোহাম্মদ নাসিম ফাউন্ডেশনের উদ্যোগে তেরোই জুন কাজীপুর শহীদ এম মনসুর আলী অডিটোরিয়ামে স্মরণসভা অনুষ্ঠিত হয়।
কাজীপুরের বড়।
এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। এছাড়াও মোহাম্মদ নাসিমের স্মৃতি স্মরণে আয়োজিত অনুষ্ঠানের প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এস এম কামাল হোসেন।
ক্যাপ্টেন মনসুর আলী বেইমানি করেনি, মোহাম্মদ নাসিম বেইমানি করেনি। গাজীপুরের মানুষ আমি শ্রদ্ধা করি, স্যালুট করি এই মাটিকে, কারণ এই মাটি বেইমানি করতে জানে না, এই মাটি আদর্শকে বেইমানি করতে জানে না।
নাসিম ভাই কত সাহসী নেতা ছিলেন, কত কমিটেড ছিলেন, কত ত্যাগী ছিলেন, সেটা প্রমাণ হয়েছে উনি যখন বিরোধী ছিলেন। উনি অভিভাবকের মতো আমার সঙ্গে কাজ করেছেন, বড় ভাইয়ের মতো আমাদের স্নেহ করতেন, পরামর্শ দিয়েছেন রাজনীতি। মন্ত্রী হিসাবে মাননীয় ওনাকে দায়িত্ব দিয়েছেন, অত্যন্ত দক্ষতার সঙ্গে দায়িত্ব পালন করেছেন।
পিতার রাজনৈতিক আদর্শ ও কাজীপুর তথা উত্তরবঙ্গের মানুষের সঙ্গে মোহাম্মদ নাসিমের ভ্রাতৃত্ববোধ নিয়ে আলোচনা করেন নাসিম পুত্র জয়।
প্রিয় নেতা আমাদের মাঝে নেই, এটি কাজীপুরের জনগণকে, চরের বিলের জনগণকে বোঝানো কঠিন হয়ে পড়ে। আমাদের এখনো মনে হয় ওই পার্টি অফিসের সামনে, এই অডিটোরিয়ামে, চরের বিস্তীর্ণ অঞ্চলে সোনামুখী থেকে সুবগাছা পর্যন্ত হয়তো কোনো না কোনো সময় আমাদের প্রিয় নেতার সেই হাস্যোজ্জ্বল মুখ দেখা ধরা পড়বে। মোহাম্মদ নাসিমকে ছাড়া এই জনপদ এখনো অচল। মোহাম্মদ নাসিমকে ছাড়া এই জনপদ এখনো হাসতে ভুলে গেছে। এই জনপদের হৃদয় এখনো প্রতিনিয়ত ক্রন্দন।
এদিন মোহাম্মদ নাসিম এর বর্ণাঢ্য রাজনৈতিক ও কর্মজীবন নিয়ে আরও বক্তব্য রাখেন Sirajganj জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা কে এম হোসেন আলী হাসান, সাধারণ সম্পাদক আব্দুস সামাদ তালুকদার। পরে বর্ষীয়ান রাজনীতিবিদের স্মরণে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়।
সঙ্গে নিয়ে হাত উত্তোলন করেছি, দয়া করে মেহেরবান।
কাজীপুর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক খলিলুর রহমান সিরাজীর সঞ্চালনায় দিনব্যাপী এই আয়োজনে সভাপতিত্ব করেন কাজীপুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি আলহাজ রেফাজ উদ্দিন মাস্টার। এছাড়াও মোহাম্মদ নাসিমের চতুর্থ মৃত্যুবার্ষিকীতে বেশ কিছু কর্মসূচি পালন করে Sirajganj জেলা যুবলীগ। বৃহস্পতিবার সকালে আওয়ামী লীগ কার্যালয়ে নাসিমের প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ করেন যুবলীগের নেতাকর্মীরা। এ সময় মোহাম্মদ নাসিম স্মরণে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। পরে দুস্থ ও ছিন্নমূল মানুষের মাঝে খাবার বিতরণ করেন জেলা যুবলীগ সভাপতি রাশেদ ইউসুফ জুয়েল।
দায়িত্ব থাকা অবস্থায় সারা বাংলাদেশের মানুষের জন্য তিনি যে কাজ করে গেছেন, তার মন্ত্রণালয় থাকার দায়িত্ব থেকে তিনি সফলভাবে যে সমস্ত কর্মকাণ্ড করেছেন, সকল বিষয়ে আলোচনা করবেন।
এদিন বিকেলে শহরের এস এস রোডস্থ দলীয় কার্যালয়ে দোয়া ও আলোচনা সভা আয়োজন করে Sirajganj জেলা আওয়ামী লীগ। কাজীপুর ও Sirajganj সদরের রিপোর্টারদের যৌথ প্রতিবেদনে Sirajganj Times news desk.